দীপিকা পাড়ুকোন, শাহরুখ খান, করণ জোহর বা হানি সিংয়ের মতো অনেক বিখ্যাত সেলিব্রিটি বিষণ্নতায় ভুগছেন। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল যখন সুহানা খান, শাহীন ভাট এবং ইরা খানের মতো তারকা কিডসও অল্প বয়সে বিষণ্নতার মুখোমুখি হয়েছিল। তাই শিশুরাও কি বিষণ্নতা অনুভব করতে পারে? আসলে বাচ্চাদের মাঝে মাঝে শান্ত থাকা, ছোটখাটো বিষয়ে রেগে যাওয়া, চিৎকার করা, বিরক্ত হওয়া এবং তারপর কিছুক্ষণ পর আপনার বাচ্চা আবার খেলা শুরু করা খুবই স্বাভাবিক। তবে কখনো কখনো শিশুরা প্রায়শই চুপচাপ থাকতে শুরু করে বা এই বিরক্তি আরও লক্ষণীয় হয়ে ওঠে। এবং যখন এই লক্ষণগুলি এক সপ্তাহের বেশি সময় ধরে চলতে থাকে, তখন আপনার সন্তান ঠিক নাও থাকতে পারে এবং বিষণ্নতার সম্মুখীন হতে পারে। গবেষণা অনুসারে প্রায় তিন শিশু এবং আট কিশোর কিশোরীরা বিষণ্নতায় ভোগে। শিশুদের বিষণ্নতার অনেক কারণ থাকতে পারে, যেমন পারিবারিক ইতিহাস বা জেনেটিক ইতিহাস, যার অর্থ যদি পরিবারের কারোর, বিশেষ করে পিতামাতার বিষণ্নতার ইতিহাস থাকে, কোনো প্রিয়জনের মৃত্যু, পিতামাতার বিবাহবিচ্ছেদ বা শারীরিক আঘাত বা অসুস্থতার মতো মানসিক চাপের ঘটনা বা অন্য শিশুদের দ্বারা উত্ত্যক্ত করা স্কুল, এই সমস্ত বিষয়গুলি আপনার সন্তানের বিষণ্নতা বিকাশের কারণ হতে পারে। এখন প্রশ্ন উঠেছে, আপনার সন্তানের বিষণ্নতা আছে কিনা তা কিভাবে জানবেন? যদি কোনো শিশুর বিষণ্নতা থাকে তবে এই লক্ষণগুলি দৃশ্যমান হবে। এক, আপনার সন্তানকে আগের চেয়ে বেশি দুঃখিত বা বেশি বিরক্ত মনে হতে পারে, যার অর্থ তাদের মেজাজ পরিবর্তন হচ্ছে। দুই, তারা ক্রিয়াকলাপগুলিতে আগ্রহ হারিয়ে ফেলে যা তারা উপভোগ করত। তিন, শক্তির মাত্রা উল্লেখযোগ্যভাবে হ্রাস পায় অথবা তারা খুব ক্লান্ত বোধ করে। চার, আপনার সন্তান নেতিবাচক কথা বলতে শুরু করে, যেমন আমি ভালো নই, আমার কোনো বন্ধু নেই বা আমি পড়াশোনায় ভালো নই। পাঁচ, আপনার শিশু স্বাভাবিকের চেয়ে অনেক কম বা অনেক বেশি খেতে শুরু করে। ছয়, আপনার শিশু খুব বেশি ঘুমাচ্ছে বা পর্যাপ্ত ঘুম পাচ্ছে না। আপনি যদি আপনার সন্তানের মধ্যে এই লক্ষণগুলি লক্ষ্য করেন তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। শিশুদের বিষণ্নতা কিভাবে চিকিৎসা করা যায় এবং কি কি চিকিৎসা পাওয়া যায় তা জানতে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং আমাদের চ্যানেল medwiki সাবস্ক্রাইব করতে ভুলবেন না।